আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। বিষয়টি হলো ইসলামের দৃষ্টিতে বাসর রাত কেমন হওয়া উচিত। তো এ ব্যাপারে হাদিসের মধ্যে কি বলা হয়েছে, কোরআনের মধ্যে কি বলা হয়েছে, আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। বাসর রাত মুমিন জীবনের অন্যতম রাত। যারা পরকীয়া করে, লিভ টুগেদার করে, তারা এ রাতের মর্ম বুঝবে না। যারা বেশ্যা বা বহুগামিতা, তাদের কাছে এ রাত বাতুলতা মাত্র। আমরা এ পর্বে বাসর রাতে অবশ্য পালনীয় কিছু টিপস নিয়ে আলোচনা করব। ১ নম্বর, গোলাপ ফুল দিয়ে দুজন দুজনাকে বরণ করে নিতে হবে। ২ নম্বর, উভয় মহান আল্লাহকে যে ভালোবাসবেন তা পরিষ্কারভাবে দুজনা বোঝাপড়া করবেন। ৩ নম্বর, হানিমুনে কোথায় যাবেন তা বাসর রাতে ঠিক করবেন। সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীকে এটা ঠিক করতে হবে যে সবচেয়ে পৃথিবীর মূল্যবান জায়গা মক্কা মদিনা যাওয়া এবং উমরা করার পরিকল্পনা করা। ৪ নম্বর, ছোটোখাটো ভুলের জন্য কাউকে তিরস্কার না করা, কাউকে ছোট না করা। ৫ নম্বর, কোনো পক্ষের আত্মীয় স্বজনকে ছোট না করা, গালি না দেওয়া, অপমান না করা। ৬ নম্বর, জীবনে প্রথম ভালোবাসার রাত, তাই ভালোবাসা অক্ষুণ্ণ রাখা। ৭ নম্বর, দুজনাতে একটু খোশ গল্প করা, জীবন থেকে কোনো গল্প বলা। ৮ নম্বর, ভবিষ্যৎ জেনারেশনের ব্যাপারে আলাপ সেরে নেওয়া, তবে বেশি দূর অগ্রসর না হওয়াই ভালো। ৯ নম্বর, মোহরানা যদি বাকি থাকে সেটা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া, অল্প দিনের মধ্যেই মোহরানা পরিশোধ করা। স্ত্রী যদি চাকরি করে তবে টাইম টেবিলটা নিয়ে একটু পরিষ্কার করা, চাকরি না করলে ভবিষ্যৎ পরিকল্পনা কথা বলা। ১০ নম্বর, এ রাতই হলো উত্তম ভালোবাসার রাত, দুজনার সব আকুতি মেশানো ভালোবাসা দিয়ে দুজনাকে জয় করা, কোনোভাবেই যেন ফজরের নামাজ কাজা না যায় সেদিকে লক্ষ্য রাখা। ইসলামের নারী পুরুষের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য বিয়ে হচ্ছে একমাত্র বৈধ উপায়। বিয়েতে মোহরানা ধার্য করা এবং তা যথারীতি আদায় করার জন্য ইসলামে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে মোহরানা প্রদান করা ফরজ। কোরআন ও হাদিসের আলোকে মোহরানা সম্পর্কে কোরআনের বাণী, আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের নিকট যে যৌন স্বাদ গ্রহণ করো তার বিনিময়ে তাদের মোহরানা ফরজ মনে করে আদায় করো। সূরা নিসা আয়াত নং ২৪। আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর নারীদের অভিভাবকের অনুমতি নিয়ে তাদের বিয়ে করো এবং তাদের মোহর যথাযথভাবে আদায় করে নাও। সূরা নিসা আয়াত নং ২৫। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, স্ত্রীদের প্রাপ্য মোহরানা আদায় করে দাও খুশি হয়ে ও তাদের প্রাপ্য অধিকার মনে করে। সূরা নিসা আয়াত নং ৪। অত্র আয়াতসমূহ প্রমাণ করে যে মোহরানা ফরজ বা আদায় করা অপরিহার্য। মোহরানা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই পূরণীয় শর্ত হচ্ছে যার বিনিময়ে তোমরা স্ত্রী যৌনাঙ্গ নিজেদের জন্য হালাল মনে করো। বুখারী ও মুসলিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মেয়েকে মোহরানা দেওয়ার ওয়াদা দিয়ে বিয়ে করেছে, কিন্তু সে মোহরানা আদায় করার তার ইচ্ছে নেই, সে কিয়ামতের দিন আল্লাহর সামনে অপরাধী হিসেবে দাঁড়াতে বাধ্য হবে। মুসনাদে আহমদ। সুতরাং মোহরানা স্ত্রীর এমন একটি প্রাপ্য যা তিনি স্বামীর সঙ্গে মিলিত হওয়ার আগে পাওনা হন। তবে স্ত্রী স্বেচ্ছায় ও স্বতঃস্ফূর্তভাবে সময় দিলে বাকি রাখা যাবে, কিন্তু মোহরানার অর্থ আবশ্যিকভাবে পরিশোধ করতে হবে। বিবাহিত স্ত্রীকে অসহায় মনে করে ছলে বলে কৌশলে বা অজ্ঞতার সুযোগে মাফ করিয়ে নিলে মাপ না হয়ে তা জুলুম ও প্রতারণা। এই জুলুম প্রতিরোধকল্পে মহান আল্লাহ পাক ঘোষণা করেন, যদি স্ত্রী নিজের পক্ষ থেকে স্বতঃপ্রবৃত্ত হয়ে মোহরের কিছু অংশ ক্ষমা করে দেয়, তবে তোমরা তা হৃষ্ট চিত্তে গ্রহণ করতে পারো। সূরা নিসা আয়াত নং 4। মোহরানা এককালীন আদায় করতে অক্ষম হলে উত্তম হলো কিছু অংশ নগদ আদায় করে বাকি অংশ পরে আদায় করা, তা ধীরে ধীরে কিস্তিতে পরিশোধ করা। তবে মোহরানা নির্ধারণ করতে হবে স্বামীর সামর্থ্য অনুযায়ী, যাতে তিনি সহজেই তা পরিশোধ করতে পারেন। কিন্তু বর্তমান সমাজে দুঃখজনক ঘটনা হলো বিশাল আকারে মোহরানা বাধা হয়, যা নামে মাত্র, অথচ বহুলাংশে তা পরিশোধ করতে দেখা যায় না। আমাদের সমাজে কি দেখতে পাচ্ছি, আজ থেকে প্রায় 20 থেকে 25 বছর আগেও বিয়েতে অল্প পরিমাণ মোহরানা ধার্য করা হতো, স্ত্রীকে প্রদান করত কিনা তা আমার জানা নেই। তবে বর্তমানে বিয়েতে বেশি পরিমাণে মোহরানা ধার্য করা হচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে বিবাহ বিচ্ছেদ দিন দিন বেড়েই চলেছে, তাই মোহরানা বেশি ধার্য করা হয় যাতে স্বামী স্ত্রীকে তালাক দিতে ভয় পায়। বর্তমানে ধনী পরিবারের বিয়েতে লোক দেখানোর জন্য কোটি কোটি টাকা মোহরানা ধার্য করা হয়। মধ্যবিত্ত পরিবারের বিয়েতে 10 লক্ষ টাকার উপরে মোহরানা ধার্য করা হয়। নিম্নবিত্ত পরিবারের বিয়েতে 2 লাখ টাকার উপরে মোহরানা ধার্য করা হয়। বিয়েতে স্ত্রীকে দেয় স্বর্ণ ক্রয়ের টাকাটা অর্ধেক অথবা পুরোটাই মোহরানা থেকে কর্তন করা হয়, আর বাকিটা পরে প্রদান করার প্রতিশ্রুতি দিয়ে থাকে। স্ত্রীকে মোহরানা আদায় করা ফরজ, আর এই ফরজ কাজটি না করে কিভাবে সংসার জীবন শুরু করবে? তাই বিয়ের পর স্ত্রীর সাথে প্রথম সাক্ষাতেই এই বিষয়টি ফয়সালা করা হয়, কাউকে পরবর্তীতে প্রদান করার ঘোষণা দিয়েই সংসার জীবন শুরু করতে হয়। অথচ আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের নিকট যে যৌন স্বাদ গ্রহণ করো তার বিনিময়ে তাদের মোহরানা ফরজ মনে করে আদায় করো। তারপর মোহরানা আদায় না করে বছরের পর বছর স্ত্রীর সাথে সহবাস করে স্ত্রী ও সংসারের সুখ শান্তি নষ্ট হবার ভয়ে স্বামীর কাছে মোহরানা অর্থ চাইতে সংকোচ করে। অনেক স্বামী মোহরানার অর্থ আদায় না করে কোনো এক সময় না ফেরার দেশে চলে যায়। অনেক সংসারে অশান্তি দেখা দিলে তালাকের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি ঘটান তার, আর তখনই স্বামীকে আদালতের রায়ের মাধ্যমে মোহরানা অর্থ পরিশোধ করতে বাধ্য হয়। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিক নির্দেশকে অমান্য করে আজ আমরা বিয়ে মোহরানাকে কত বেশি দিতে পারি, কে কত নিতে পারি সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি, যার ফলে সংসারে অশান্তি, ভুল বোঝাবুঝি, পরিশেষে বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। তাই সবাইকে বলছি, বিয়েতে সমতা রক্ষা করুন, কম মোহরানা ধার্য করুন আর মোহরানা আদায় করেই সংসার জীবনে শুরু করুন। মনে রাখবেন, পরবর্তীতে প্রদান করার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সংসার শুরু করলেও যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে। তখন আপনার স্ত্রী কার কাছে মোহরানা চাইবে? যদি মোহরানা আদায় করার মতো কিছু না থাকে, স্ত্রী মোহরানা আদায় না করে আপনি কি জান্নাতে যেতে পারবেন? তাই কেবল সামাজিক স্ট্যাটাস রক্ষার জন্য মোটা অঙ্কের মোহরানা নয়, বরং সামর্থ্যের মধ্যে মোহরানা বেঁধে নির্দিষ্ট সময়ে বাসর হওয়ার আগেই তা পরিশোধ করে দেওয়া উচিত। কাহিনী: জাফর তানিয়াকে 16 লাখ টাকা মোহরানা ধার্য করে বিয়ে করেছে। বিয়েতে জাফর তানিয়াকে শত ভরি স্বর্ণ উপহার দেয়। দুই পরিবারের সম্মতি স্বর্ণের মূল্য থেকে 3 লাখ টাকা উসুল দেখিয়ে বাকি টাকা পর পরিশোধ করার অঙ্গীকার করে বিয়ে হয়েছে। বিয়ের পরে বাসর রাতে জাফরের ভাবি রুমে প্রবেশ করে মোহরানা বাকি টাকাটা কিভাবে পরিশোধ করবে জাফরের কাছে জানতে চায়। জাফর পরবর্তীতে পরিশোধ করবে বলে ভাবির সামনে তানিয়াকে জানায়। তানিয়া এ প্রস্তাবে রাজি হয়ে জাফরকে নিয়ে স্বপ্নের বাসর রাত পার করে। বাসর রাতে বিড়াল মারা নিয়ে বিবাহিত অবিবাহিত নারী পুরুষরা নানা গুঞ্জন করে থাকে। এক একজন এক এক দৃষ্টিভঙ্গি দেখে সবাই এই বিষয়টিকে নিয়ে হাসি তামাশা করে। বিড়াল মারতে পারলে সবাই খুশি। তবে দুঃখজনক হলেও সত্য যে আজকাল স্বামীরা বাসর রাতে বিড়াল মারা তো দূরের কথা, উল্টো বউয়ের কাছে মাপ চাইতে হয়। কেন মাপ চাইতে হয় জানেন? তাহলে শুনুন। আজ থেকে কয়েক দশক আগেও বিয়েতে খুব অল্প পরিমাণ মোহরানা ধার্য করা হতো। বেশিরভাগ স্বামী মোহরানা আদায় করে দিত, কেউ বা বউয়ের নামে জমি লিখে দিত। কিন্তু আজকাল মোহরানা নিয়ে বর-কনে দুপক্ষের মধ্যে দর কষাকষি শুরু হয়। ডিজিটাল এই যুগে তালাকের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। তাই তালাক ঠেকাতে এখন মোহরানা পরিমাণ বেশি ধার্য করা হয়। মোহরানার টাকা স্বামী স্ত্রীকে দিতে পারবে কি পারবে না তা আর কেউ দেখে না। এখন বেশি টাকা মোহরানা ধার্য করে বিয়ে টিকিয়ে রাখার জন্য সবাই চেষ্টা করে, স্বামীকে চাপের মধ্যে রাখে। এই সুযোগের স্ত্রীদের পক্ষ থেকে তালাকের প্রস্তাব বেশি আসছে। তাই তালাকের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। ইসলামে মোহরানা আদায় করে স্ত্রীর কাছে যেতে বলা হয়েছে। বর্তমান বিয়েতে স্ত্রীকে উপহার দেয়া স্বর্ণের মূল্য হিসাব করে কিছু টাকা উসুল দেখিয়ে মোহরানা বাকি টাকাটা বাকির খাতায় রেখে দেওয়া হয়। তাই মোহরানার টাকা শতভাগ পরিশোধ না করে বাসর রাতে স্বামী স্ত্রীকে মোহরানা বাকি টাকা পরে পরিশোধ করার ওয়াদা করে থাকে। স্ত্রীও স্বামীর কথায় বিশ্বাস করে সংসার জীবন শুরু করে। তাই বাসর রাতে বিড়াল মারার পরিবর্তে উল্টো স্ত্রীর কাছে মোহরানার টাকা নিয়ে ছোট হতে হয়। দাম্পত্য জীবনে কোনো এক সময় ভুল বোঝাবুঝি হলে তালাকের মাধ্যমে সম্পর্ক ছিন্ন করতে চাইলে স্বামী স্ত্রীকে মোহরানার টাকা পরিশোধ করতে হয়। মোহরানার টাকা পরিশোধ করতে ব্যর্থ হলে স্বামীর জেলের ভাত খেতে হয়। তাই বাসর রাতে বিড়াল মারা নিয়ে যারা অতি উৎসাহী তাদেরকে বলতে চাই, বাসর রাতে বিড়াল মারার আগে স্ত্রীর মোহরানা আদায় করুন। মোহরানা আদায় না করে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনাকে কঠিন শাস্তি পেতে হবে। ইসলামী দৃষ্টিকোণ থেকে বাসর রাতে স্বামী স্ত্রী করণীয় কি কি তা সামনে আলোচনা করি। বাসর ঘর ও কনে সাজানো এবং তাদের জন্য দোয়া করা। নতুন বর ও কনের জন্য একটি ঘরের ব্যবস্থা করা প্রয়োজন, যেখানে সুন্দরভাবে সাজিয়ে সুসজ্জিত করে বরের নিকট পেশ করা হবে। সেসব মহিলা কনেকে সাজাবে, তারা তাদের বর কনের জন্য কল্যাণ ও বরকত সৌভাগ্যবান হওয়ার জন্য দোয়া করবে। বর কনের জন্য ঘরের ব্যবস্থা করা এবং কনেকে সাজানো সুন্নত। আসমা বিনতে ইজাজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আয়েশাকে সুসজ্জিত করেছিলাম। আহমদ, আদাবুজ জিফাফ, 19 নং পৃষ্ঠা। বাসর রাতে স্ত্রীর সাথে সদয়, স্নেহময়, কোমল, ভদ্র ও নম্র হওয়া উত্তম এবং মিষ্টান্নর ব্যবস্থা থাকা উচিত। বাসর রাতে স্ত্রীর নিকট যাওয়ার সময় স্বামীকে কোমল হওয়া উচিত, যে সেখানে কিছু শরবত ও কিছু সুস্বাদু খাদ্য রাখা সুন্নত, যা স্বামী স্ত্রী উভয়ে খাবে। যারা ব্যবস্থাপনায় থাকবে তারাও খাদ্য অংশগ্রহণ করতে পারবে। তো সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করলাম আসলে বিষয়টি বুঝতে পারছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।